সমুদ্রের পানি লবণাক্ত কেন? সমুদ্রের পানি লবণাক্ত হওয়ার প্রধান কারণ হলো এর মধ্যে নানা ধরনের খনিজ লবণের উপস্থিতি, বিশেষ করে সোডিয়াম ক্লোরাইড, যা সাধারণভাবে লবণ নামেও পরিচিত। সমুদ্রের পানিতে এই লবণ কোথা থেকে আসে? পৃথিবীর বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হওয়ার পর সে পানি মাটি বেয়ে নদীতে প্রবাহিত হয়। নদীপথে চলার সময় পানি মাটির সঙ্গে মিশে থাকা প্রচুর খনিজ উপাদান সংগ্রহ করে এবং এসব উপাদানই মূলত লবণের উপাদান। নদী এই খনিজ লবণ সমুদ্রে নিয়ে আসে এবং এই লবণগুলো সমুদ্রের পানিতে জমা হতে থাকে। এছাড়াও সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং জিওথার্মাল কার্যকলাপ থেকে অতিরিক্ত খনিজ লবণ সমুদ্রে প্রবাহিত হয়, যা পানির লবণাক্ততাকে আরও বাড়িয়ে তোলে। এভাবে সমুদ্রের পানি যুগ যুগ ধরে লবণাক্ত হয়ে আসছে। সমুদ্রের গড় লবণাক্ততা প্রায় 3.5%, অর্থাৎ প্রতি 1 লিটার পানিতে প্রায় 35 গ্রাম লবণ থাকে। মজার কথা হলো, সাগরের সব পানি শুকিয়ে যে পরিমাণ লবণ পাওয়া যাবে তা দিয়ে পুরো পৃথিবীকে 500 ফুট লবণের স্তর দিয়ে মুড়িয়ে দেওয়া যাবে।